সন্ধ্যা হয়ে এসছে, জল দেওয়া হচ্ছে। প্রচুর কাজকর্ম ছিল, তো জল দেওয়া হয়নি কদিন। এবারে জল না দিলে সব গাছের পাতাগুলো রোদের সময় ঝামলে যাচ্ছিল, এই জন্য জল দিয়ে দিচ্ছি। ফুলগুলো দারুণ কালার কিন্তু, প্রত্যেকটা আলাদা আলাদা কালার দেখো, একে অপরের সাথে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ বললাম।
সন্ধে তো হয়ে গেছে, মা যেন সন্ধে দিয়ে দিল। আমার এখনো জল দেওয়া শেষ হলো না, হয়ে এসছে, আর একটু বাকি, এইটুকু বাকি। ফুলগুলো এত ভালো লাগে যে।
এই জল দিলে সব ভেঙে যাচ্ছে নাকি গো?
না না, আমি তো এক জায়গায় রাখছি না।
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে।
শুভ সন্ধ্যা, সবাই ভালো থাকুন। সন্ধ্যা হতেই এই কাজকর্ম সেরে একটু তো বসি টিভির সামনে, সেরকম টিভির সামনে একটু বসেছিলাম। আর আপনাদের মেসোমশাই একটু সন্ধ্যা হলে একটু ঠাকুর প্রণাম করে, ব্যায়াম করে, এবার করে এসেছেন উনি। চা খাবেন, চা বসিয়েছি, চা খেয়ে আবার একটু বসবো, টিভি দেখবো। তার মধ্যে আজকে রাত্রের আমাদের পিঠে পুলি আছে, আমাদের দেওর যা এসছে, এই জন্য পিঠে পুলি হবে, যাবো সেখানে সবাই মিলে, বাইরে রান্নাঘরে হবে। চাটা খেয়ে দিই। ওই যে বাঁশের মুড়োগুলো চিরিয়ে দিয়েছে গো সুমিতা, এগুলো নেবে উনুন ধারে। তোমার লাগবে এখন?
না, আপাতত তো নেওয়া আছে, লাগলে তখন দেখা যাবে। এখন
পুটুলি টুটুলি নিয়ে চলে এসেছি বাইরে রান্নাঘরে। মুন যদি ঘুমোয় তাহলে এই পুটুলি টুটুলি বিছিয়ে দেবো।
না, নিচে কিছু একটা পাততে হবে। ও আচ্ছা, সেটা আছে।
হ্যাঁ
দিদি, তুমি গরম গরম রুটিটা তুমি খাবো।
ও আচ্ছা, এটা ঝুঁকু এনেছে।
হ্যাঁ,
ও বাবা, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
গরম গরম রুটিটা তুমি খেয়ে নেবে।
তুমি কি পালিয়ে যাচ্ছ?
হ্যাঁ, সে একলা বসে আছে ওই জন্য।
ও আসবে গো।
আর খাবো আমি দিকে পাঠিয়ে দিয়েছি।
বাইরে রান্নাঘরে চলে এসেছি।
সুমিতা, আনারস না ও
আনারস খাবো আমি, এটাকে একটু ভেঙে নিই। আর
অসময়ের আনারস দারুণ মিষ্টি কিন্তু।
নারকেল এই যে কোড়া চলছে, আরো ভাঙবো। আজকে পিঠে হবে, এক রকমের পিঠে হবে, একটু বেশি করে হবে, সবাই মিলে খাবো।
মানে এখানে তিনটে মালা আছে, আরো সুস্মিতা ভাঙছে, তাহলে কতটা পুর হবে ভাবুন।
আর নারকেল তো অনেক আছে, আর পুর যত বেশি দেয়া হবে দারুণ লাগবে পিঠে তত,
ততটা খেতে একদম মজা।
কাকিমা তো নারকেল কুটছে, মা বলছিল কুড়বে, কাকিমা বলছে আমি কুড়বো। তখন থেকে এসে বলছে নারকেল দাও নারকেল দাও কুড়বো। আমি তখন উপরে আছি, আমি আচ্ছা ঠিক আছে যাচ্ছি। কাকু কোথায়? কাকু কোথায়?
কাকু বাজারে।
বাজারে। কাকু আসবে, ছোট কাকিমাকেও বলেছি আসতে, আসবে।
হুম।
না আসবে বলতে ছোট কাকিমার ভাই এসছে, এই জন্য সে একটু
নেই সে আসতে পারে, একলাকে ছাড়িয়ে আসতে পারিনি, একলা দিদিও নেই।
শোনো মা, তুমি কই একটু ব্যায়াম করো তো বলো না, তুমি খাচ্ছ তো।
এই যে দাদু, এই যে দাদু, দেখো আমি ফোনটা লাগিয়ে দিই, তার সঙ্গে কথা বলি।
পিঠে মানেই হাতে হাত লাগিয়ে কাজ, এই জন্য সবাই যত হাত বাড়বে পিঠে তত তাড়াতাড়ি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, আর তত পিঠে
কাজ তাড়াতাড়ি বাড়বে।
হুম, হ্যাঁ ঘর চলে আসো।
বেশিও লাগে, সেরকম বেশি হবে আর তাড়াতাড়ি হবে।
এই যে লাত মুখাই কথা কবে ল, এই যে দাদুর সাথে কথা কয়, এই যে ল ল দাঁড়া, উল্টে হয়ে যাবে, কয়েক দাঁড়া,
দাদুকে আসতে বলো, বলে চলে আসো, পিঠে পিঠে তৈরি করবে।
কথা কও।
তুমি এখানে আছো, তোমার জন্য থামু গেল।
হ্যাঁ
আমরা ছোটবেলায় দেখেছি আমার মামা, চার মামা ছিল, চার মামা দিদার
হ্যাঁ,
তুমি চুপ করো না, আমি
সঙ্গে কি সুন্দর পিঠে বানাতো।
কথা কইছে, কথা কইছে, কয়নি
তখন শুধু বড় মামি হয়েছে, আর মেজো মামি তখন অনেক ছোট আছে আমরা হয়েছে, কিন্তু দেখতাম যে সব
শুনতে পাইনি।
আরে কানে
মামা।
শুনতে পান, কেটে দিচ্ছে,
দেবে তো।
আর কাকিমার একটু হাঁটুর সমস্যা আছে, তাই এরকম সব কাজই করে, পা মেলে মেলে করে,
ওই দাও দাও ঠাকুরকে দিয়ে দাও।
আর রেখে কাটিয়ে দিয়েছে, যখন থাকবে
সেরকম ভাবেই করছে।
হ্যাঁ
আসবে আসবে।
বাবু এক হাত
হ্যাঁ
ও সেরকম
এদিকে, এক মাথা এদিকে, আর এক হাত এরকম করে যে কীরকম শুয়ে থাকে, আমি ভাবছি যে ঘাড়ে টাড়ে লাগে, কিন্তু না, ওটা শুয়ে থাকে।
হ্যাঁ,
আসন করেছে দেখো,
আজকে শুধুই পুর পিঠে হবে, দু রকম ভাবে করব, একটা ওই দুধে সেদ্ধ
সার্কাস করে দেবে।
আসন করছে, ব্যায়াম ব্যায়াম।
করব, আর একটা এমনি ভাপে সেদ্ধ হবে, আর ওই নলেন গুড় নারকেল দিয়ে যেরকম পুরটা হয় সেরকম করব।
হ্যাঁ, ব্যায়াম করছে।
পিঠেটা ভাপানোর জন্য জল বসিয়ে দিয়েছি, আর এখানে দুধ হচ্ছে, দুধ ফোটানো হচ্ছে।
না আবার ব্যায়াম করতে করতে চলে এলে কেন গো? যে যার কাজ সে যার করে যাচ্ছে, আমরা আমাদের কাজ করছি। মুমো ব্যায়াম, মুনো ব্যায়াম করছিল, আবার একটু উঠে এসেছে।
হুম হুম, ব্যায়াম করো।
চালের গুঁড়ি দিয়ে পিঠের মণ্ডটা তৈরি করব।
হ্যাঁ ঠিক আছে, তোমার ভাইকে আনলে না,
চালের গুঁড়ি ভেজে নিচ্ছি, গরম করে নিচ্ছি যেটা, আর আমাদের
মামাই মামাই হয় তোমার।
না
মামাই
তোমার মামাকে
মামা না
হবে,
আনলে না,
দাদু,
ও দাদু,
দাদু।
দাদু হবে তো।
ও আচ্ছা,
আর একটু নুনও দিয়েছি।
মামা দাদা।
দাদু তো মামা।
এসো, তোমার জন্য আসন পাতা আছে, বসো, পিঠে তৈরি করুন।
বসে পড়ি,
হ্যাঁ
ও
আমি চলে এসেছি। গরম জল।
তার নাকি স্কুলে নতুন কে গো,
হ্যাঁ
দিদিমণি।
দিদিমণি,
নতুন দিদিমণি বলেছে একটা ছবি তুলবে।
হ্যাঁ, মানে টুসি।
আমি বলি ও তো তোমার পিপি হবে, কিছুতেই স্বীকার করতে চাইছে না।
না না, তোমার দিদিমণি, তোমার
না পিসি হবে না,
তোমার দিদিমণি
দিদিমণি।
না না পিসি না, সে দিদি হবে, দিদি হবে।
ও কিরকম করে শুয়ে থাকো দেখো,
এই তো এইরকম।
ও এইরকম শুয়ে থাকো তো, ব্যাঙ এরকম শুয়ে থাকে,
ওই তো ওর নাম তো ভেকাসন, ওই ভেতের মতো শুয়ে থাকে, ভেত ব্যাং।
আরে ব্যাঙের মতো শুয়ে আছে কাপড় পেতে।
তাহলে বাজার নো আসছে, তাকে চা করে দেয়া যে তোর কাকিমাও এদিকে আছে, ও তাতা করে কাকিমা ঘরে নেই, তার জমি করতে যাইছে।
নারকেলগুলো আমি পরপর কুটছি, এতগুলোই যে করা হয়েছে, ওই কিছুটা সুস্মিতা নিয়ে পুর বানাচ্ছে, আবার এই যে বাবু আবার একটা ভেঙে দিয়েছে, বেশি করে তৈরি হবে তো, আবার একটা ভেঙে দিয়ে কুটছি।
তো না মানে যে
আর এই নারকেলের
তোমার গরম
বৌমা যে মেয়া উঠি যায়, যে উঠি করে যে গরম জল দেয়, যে দাবা হটে যে কদি কাপড় কাকিমা
মালাগুলো দিয়ে এই যে মন্দির সাজিয়েছে মু।
এটা কিন্তু পুরো পিঠের মহল তৈরি হয়েছে।
যা যা
এটা সেটা খাচ্ছে।
পর পর সব হচ্ছে, তাওয়া চলছে, ওদিকে কড়া চলছে, এদিকে নারকেলটা পুর করছি, দুধ তো হয়ে গেছে, একদিকে জল
তোমার হাত ধোয়া তো নিয়ে নাও।
ও আমার তো ঘরে তাহলে কাচি দেয় না, কি
গরম চলছে,
এদিকে আবার ফোনও হচ্ছে, মানে এই যে দিদি তার বাড়িতে ফোন করছে, বৌমার সঙ্গে কথা বলছে, যে যার কাজ করে যাচ্ছে।
কাচি যে কম দেয় না, তা কাচি গেছে ধরে। ও হ্যাঁ হ্যাঁ, তা ঘরে কি রান্না বান্না হয়েছে নাকি?
নলেন গুড়।
তা হবে আগো লঙ্কা গুঁড়া তো খাইলে সে বডি বাই তো লঙ্কা গুঁড়া তো আছে, সে বলে দি।
লঙ্কা গুঁড়া পরে তুলবো।
এটা কি লঙ্কা দেবে?
হ্যাঁ, পিঠারে লঙ্কা গুঁড়া দেবে বলছে।
আমার কাকিমা বলছে আমি কিন্তু লঙ্কা গুঁড়ো এদিকে দিয়ে দিচ্ছি, বলছে তো যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে।
ওরা কে দিবি?
দুটো খেলে পেট ভরে যাবে।
হ্যাঁ,
পরের নারকেলটা পুর করে নিচ্ছি, কিছুটা তো করে দিয়েছি, ওদিকে পিঠে বানানো শুরু হয়ে গেছে, আর এর পুরটাও হয়ে এসছে।
চলছে, পারছে না কেন?
এই যে দুধটা করে রেখেছিলাম, প্রায় ঠান্ডা হয়ে গেছে, এবারে আমি
তাহলে খোল একজন তৈরি করো আর একজন পুরো।
আর একজন
গুড় দিয়ে দিচ্ছি।
আমার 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 বৌমা ফোন করিয়ে
একজন মুড়ো আর দুজন খোল, তবেই পারবে।
আচ্ছা আমি খোল তৈরি করে দিই তাহলে।
দেয়, আমি মাকে দিই।
হ্যাঁ,
কত নরম দিয়েছি আমি জানি তো।
আমার দিদি তো একবার প্রোটেকশন নিয়ে বসেছে, পায়ে টায়ে মোজা টোজা পরে নিয়েছে।
না আমি এসি ঠান্ডা যা পড়ছে না তাই করি, না হলে আমি খুব ঠান্ডা
আবার করে আবার
আমাকে কি
লাগে।
করি আমার ও নাই, আমার সেটা আমি আমি করে
বকে, আমি বলি আমি 14 বার পা ধুবো।
না আমিও তো
দিই।
আমার এই ফোন করতে গিয়ে কিছু কিছু
সন্ধ্যাবেলা সেই চাও করি, সব করি, কিন্তু ঠান্ডায় আমার বড় ঠান্ডা লাগে।
আমার তো মজা পড়ে আছে, আমিও পড়ে আছি করে বকে আমাকে বকে।
বেশি যাবে।
তার আগে হয়ে যাবে
এই যে
আরে আমি তো
আশা করা যায়।
প্রথমবারের পিঠে ভাপে দেওয়া হচ্ছে।
করছি, এখানে দেখাচ্ছে।
আমাদের যা লোক, পিঠে একদম
ফটফট হয়ে যাচ্ছে,
ফটফট হয়ে যাবে, ফটফট
করে ফটফট হয়ে যাচ্ছে।
ফটফট ফটাং লেগে যাচ্ছে।
জড়ে যাচ্ছে।
প্রথমবারের পিঠেটা হয়ে গেছে, এবার নিয়ে নিই।
এরকম জদা জদা হলে একটু ভালো হয় না?
ওদিকে তো আরো পাহাড় তৈরি হয়ে গেছে, পিঠের পাহাড়।
হাত চলছে, কত হাত চলছে, 4 2 8।
হাত দিয়া ছই দিয়ে দে, সেই কলাগুলা তুমি টিপো না হলে,
একবার তো হয়ে গেছে, পরের বারটা দিয়ে
হ্যাঁ, খালি দিয়ে
নাহলে
দিয়েছি
যাবে।
লাইগা যাবে না।
হ্যাঁ,
ভাপে।
আচ্ছা থামো, তুমি দিয়ে
দিয়ে যাবে।
এই যে
তখন থেকে তো কাজ চলেই যাচ্ছে আমার।
সেইগুলোই মুড়ো।
আমি তো কতগুলা ডাল করছি। আউ, আমি আবার খাচ্ছি।
আর একটা আছে মালা।
হুম,
পিঠে বানানো প্রায় শেষের পথে। এগুলো সুজির করা হয়েছে, খোলটা হচ্ছে সুজির দিয়ে পিঠে হচ্ছে।
কিন্তু আমাদের দুটো হাত কমে গেছে।
মুনের তো ঘুম পেয়ে গেছে, দুটো পিঠে খেয়েই ঘুমিয়ে পড়েছে। আর ছোট কাকিমা গিয়েছে, ওই একটু বাড়িতে গিয়েছে।
কত সময় মুন আমাদের কত তৈরি করলো বাবা।
এগুলো সব গোল করে দিয়ে কাকিমা গেছে, দেবে টেবে দিয়ে গোল করে দিয়ে। কিছু ভাপানো পুর পিঠে দুধে দিয়েছিলাম, এগুলো কাকু আর বাবার জন্য দিয়ে দিচ্ছি। এগুলো এই যে সুজির পিঠেগুলো একটু ভাপিয়ে নিচ্ছি, তারপরে দুধে দেব।
তারপরে দিয়ে দাও।
মা কই দিদি আসছে?
আর যদি আমি দেখে আসতে যাই তো।
পিঠে যেমন বাসি খেতে ভালো লাগে, আবার এই গরম গরম পিঠে কিন্তু আবার অন্যরকম লাগে।
হুম।
একসঙ্গে পিঠে বানিয়ে খাওয়া।
হ্যাঁ।
3-4 জন করে চাল গুঁড়ো করতে বসতো, তারপরে প্রচুর প্রচুর পিঠে হতো।
হুম।
সব তো একান্নবর্তী পরিবার ছিল অনেক।
হ্যাঁ, অনেক লোকেরা বুঝ।
শেষ আইটেম দিয়ে দিলাম সুজির পিঠেগুলো হালকা ভাপিয়ে নিয়ে দুধে দিয়ে দিলাম। আর দুধটা কি সুন্দর মানে জাল দিয়ে দিয়ে মরেছে, দারুণ লাগছে, পুরো যেন দুধ চা লাগছে যেন।
সিমাই।
ও ভাত খাইনি না?
হ্যাঁ, ভাত খাই। চেনা যাবো, কোনো লুচি হবে, ভাতও হয়।
পিঠে হয়ে গেল, লাস্টটা হচ্ছে দুধে সেদ্ধ হচ্ছে। আর এদিকে টেস্টও করা চলছে গরম গরম। আর আমার দেওরকে আর আপনাদের মেসোমশাইকে দিয়ে এসেছি, ওনারা খাচ্ছেন ঘরে, আর আমরা এখানে বসে খাচ্ছি। আর আমার যাকে দিয়ে আসবো। আর পিঠেগুলো আজকে দারুণ হয়েছে কিন্তু খেতে।